আপনারা দেখছেন Haldibari Times. রবিবার রথের দড়ি টান দিয়ে শুরু হলো রথযাত্রা। ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে রথযাত্রা অনুষ্ঠিত হলো জলপাইগুড়ি সদর ব্লকের অন্তর্গত মালকানি বোনাপাড়া এলাকায়। এই দিন বড়দীঘি সার্বজনীন জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব কমিটির পক্ষ থেকে রথযাত্রা অনুষ্ঠিত হয়। জানা যায় 2020 সালে কৌশল্যা রায়ের উদ্যোগে শুরু হয় এই রথযাত্রা। প্রথমবার বাঁশের ঢাকিতে জগন্নাথ দেবকে মাথায় করে নিয়ে যাত্রা শুরু করেন। বিষয়টি ওই এলাকার গ্রামবাসীরা প্রত্যক্ষ করেন। তারপর ধীরে ধীরে ওই এলাকায় রথযাত্রার দিন উৎসবের চেহারা নেয়। এবছর চতুর্থ বর্ষে পদার্পণ করলো এই রথযাত্রা। এদিন প্রচুর মানুষ রথের দড়ি টানতে রাস্তার মধ্যে ভিড় করতে দেখা যায়। এদিন রথযাত্রাটি বোনাপাড়া এলাকার নিবাসী প্রবীণ রায় ও কৌশল্যা রায়ের বাড়ি থেকে শুরু হয়। এরপর ওই এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে মালকানি প্রামাণিক পাড়ার নিবাসী সুনীল রায়ের বাড়ির সামনে এসে রথযাত্রাটি শেষ হয়।
যাও যাও, সাইকেল নিয়ে যাও, সাইকেল নিয়ে আগো যাও।